ভারতের অভিজ্ঞ স্পিনার রবিচন্দ্র অশ্বিন এবার বিতর্কের জন্ম দিলেন। নিজের ইউটিউব চ্যানেলে কথা বলতে গিয়ে সরাসরি বাংলাদেশের নাম উল্লেখ করে তিনি মন্তব্য করেছেন। তিনি বলেন, বাংলাদেশ নিয়ে আলাদা করে বলার কিছুই নেই, তারা তো টি টোয়েন্টিতে সংগ্রাম করছে। তার এই বক্তব্যকে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা অপমানজনক হিসেবেই দেখছেন। অশ্বিন শুধু বাংলাদেশকেই নয়, গোটা এশিয়া কাপ নিয়েই প্রশ্ন তুলেছেন। তার মধ্যে ভারত ছাড়া বাকি দলগুলো প্রতিদ্বন্দ্বিতা করার মতো শক্তি রাখে না। এজন্য তিনি প্রস্তাব দিয়েছেন টুর্নামেন্টে দক্ষিণ আফ্রিকাকে আমন্ত্রণ জানানো হোক বা ভারতের এ দলকে এই টুর্নামেন্টে যুক্ত করা হোক। এমন মন্তব্যে স্বাভাবিকভাবেই ক্ষোভ তৈরি হয়েছে বাংলাদেশের সমর্থকদের মাঝে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তারা বলছেন, অশ্বিনের কথায় পরিষ্কারভাবে ছোট করে দেখা হয়েছে বাংলাদেশকে। অনেকে মনে করছেন ভারতীয় ওই ক্রিকেটার ইচ্ছে করে বাংলাদেশকে হেয় করেছেন। ক্রিকেট প্রেমীরা বলছেন, অশ্বিনের এ ধরনের মন্তব্য কেবল ক্রিকেট নয়, দুই দেশের সমর্থকদের মধ্যকার আবেগকেও নাড়া দিয়েছে। এখন দেখা যাক মাঠের লড়াইয়ে বাংলাদেশ কেমন জবাব দিতে পারে এই কটাক্ষের। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় রবিচন্দ্র অশ্বিনের মুখে হঠাৎ এমন কথা ওঠার কারণ কি? সে কি বাংলাদেশকে নিয়ে কথা বলে নিজে থেকেই ট্রেন্ডিংয়ে আসতে চাচ্ছে, নাকি বাংলাদেশকে ছোট করে সে মজা নিতে চাচ্ছে? এই ব্যাপারে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।